ও জাতীয় দিবস। বাঙালি হাজার বছরের সংগ্রামের গৌরবোজ্জ্বল মহিমায় ভাস্বর এই মহান স্বাধীনতা দিবস। এই দিবস আমাদের চেতনা, প্রত্যয়, উদ্যম আর আত্মবিশ্বাসের বাতিঘর। 1971 সালে বাংলার দামাল মুক্তিযোদ্ধা আর মুক্তি পাগল জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এক জীবনপণ সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। এরই ফলস্বরূপ দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সশস্ত্র যুদ্ধে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের সম্যমের বিনিময়ে বিশ্বের মানচিত্রে সৃষ্টি হয় নতুন একটি স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের বাংলাদেশ। সম্মানিত সুধী, মহান এই দিনে পরম শ্রদ্ধা নবচিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সংগঠকবৃন্দ, শহীদ বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা সহ নির্যাতিত মা বোন ও পরোক্ষভাবে অংশগ্রহণকারী প্রত্যেককে, যাদের সংগ্রাম ও আত্মত্যাগে আমরা লাভ করেছি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। প্রিয় পাথরঘাটাবাসী, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাবে আজকের অনুষ্ঠানের প্রথম পর্ব। প্রথম পর্বে 71-এর বীর শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করবেন, প্রস্তুত থাকবেন উপজেলা প্রশাসন পাথরঘাটা আলহাজ নুরুল ইসলাম মনির, সাবেক সংসদ সদস্য, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষে পুলিশ বিভাগ পাথরঘাটা, পাথরঘাটা পৌরসভা, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পাথরঘাটা উপজেলা পৌর শাখা ও তার সকল অঙ্গ সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠন, সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠান, সবাইকে।